প্রিয় শিক্ষার্থীরা, সো কোন সাবজেক্টে কিভাবে প্রিপারেশন নিব? অলরেডি তোমরা এক মাস যাবত প্রিপারেশন নিচ্ছ, অনেকে হচ্ছে পরীক্ষা দিচ্ছ, কিন্তু বুঝতে পারতেছো না আসলে প্রিপারেশনটা কিভাবে নিবে। কারণ হচ্ছে কি, তুমি পড়তেছো ঠিকই, বাট পরীক্ষা ভালো করতে পারতেছো না এবং পড়াটা গুছানো হচ্ছে না, এবং তুমি অনেক পড়া সত্ত্বেও মনে হচ্ছে যে আমি পারতেছি না, এক্সাম দিয়ে বারবার ভুল করতেছো। এখন তুমি কি রাইট ট্র্যাকে আসো? সো এই জিনিসটা ইম্পর্টেন্ট যে অ্যাডমিশন টাইমে সঠিকভাবে প্রিপারেশনটা নিতে পারতেছো কিনা। এখন দেখো, কোন সাবজেক্টের জন্য কতটুকু সময় দেওয়া উচিত, কোন সাবজেক্ট কিভাবে পড়া উচিত, এই বিষয়গুলো যদি তুমি না জানো এবং এই বিষয়গুলো যদি সঠিকভাবে মেনটেন না করো, তাহলে তোমার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করতেছে। কারণ তুমি পড়বা ঠিকই, সতেরো আঠারো ঘন্টা পড়বা, কিন্তু আউটপুট পাবে না। তোমার এক ফ্রেন্ড দশ বারো ঘন্টা পরে সে কিন্তু ভালো করতে পারবে। অ্যাডমিশন টাইমে এই যে যে হচ্ছে একটু কৌশল হতে পারে, যে তার প্রিপারেশনটা স্ট্র্যাটেজিক ওয়েতে নিতে পারে, সেই আলটিমেটলি আগায় থাকে। এখন দেখো, আমি কমার্সের শিক্ষার্থীদের জন্য বিশেষ করে কোন সাবজেক্টে কতটুকু সময় দেওয়া উচিত, কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। বিশেষ করে আমরা প্রথমে চলে আসবো ইংরেজি নিয়ে। দেখো, ইংরেজিতে পাস না করতে পারলে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, সহজ কথা। এবং একটাই কন্ডিশন যে ইংরেজিতে বারোর মধ্যে পাস পাওয়া লাগবে। এই পাস মার্কে কি নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট পায় না বেশিরভাগ সময়, এরকম হয়ে যায়। এখন দেখো, তোমার জন্য অনেক ইজি হবে পাস করা, শুধু পাস না, বারোতে বারো পাওয়া পসিবল, বারোর মধ্যে দশ পাওয়া পসিবল। এটার জন্য অবশ্যই প্রিভিয়াসের কোশ্চেন প্যাটার্নে অনেক বেশি জোর দিতে হবে। প্রিভিয়াসের দেখতে হবে যে কোন টপিক থেকে কয়টা করে কোশ্চেন আসছে। দেখো, তুমি যদি পাঁচ বছরের কোশ্চেন অ্যানালিসিস করো, হ্যাঁ, দেখবা যে এই বারোটা এমসিকিউর মধ্যে পাঁচটা আসছে কি মেমোরাইজিং পার্ট থেকে, ষাটটা প্রশ্ন আসছে কই থেকে, তোমার গ্রামার থেকে। এখন গ্রামার আছে পঁয়ত্রিশটা বা তিরিশ প্লাস আইটেম। এখন এতগুলো আইটেম যদি তুমি সব সমানভাবে গুরুত্ব দিয়ে পড়ো, আলটিমেটলি পরীক্ষা যেটা আসবে সেটা তুমি আনসার না করে আসতে পারলে তোমার জন্য কিন্তু অনেক বড় লস, ঠিক আছে? এই জন্য এইটুকু আইডেন্টিফাই করতে হবে যে এই পাঁচটা এমসিকিউ গ্রামার থেকে আসছে, এটা কোন টপিকগুলো থেকে আসছে, এটা আইডেন্টিফাই করতে হবে। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা আইডেন্টিফাই করতে পারলে ওই টপিকগুলো তুমি বেশি ফোকাস করবা, বেশি জোর দিবা, বারবার প্র্যাকটিস করবা। কিন্তু অ্যাডমিশনে কোনো রিস্ক নেওয়া যাবে না, সব টপিক পড়তে হবে। ক্লিয়ার? সব টপিক ভালো করে পড়তে হবে। এখন আসি হিসাব বিজ্ঞানটা। হিসাব বিজ্ঞানটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু হচ্ছে এটা ম্যাথ, তার মানে ম্যাথ কীভাবে শর্টকাট ট্রিক্সে সলভ করা যায় এই জিনিসগুলো শিখতে হবে। এখন দেখো, এই দুইটা সাবজেক্ট বেশি গুরুত্বপূর্ণ। তুমি ইংরেজিটা বিশেষ করে সকালবেলা পড়তে পারো, সকালে একটানা চার ঘন্টা সময় দেবে ইংরেজিতে, মেমোরাইজিং পার্টে দুই ঘন্টা, গ্রামারে দুই ঘন্টা, প্রতিদিন একই টাইমে পড়বা। তাহলে দেখবা যে এখান থেকে তুমি হচ্ছে কি করতে পারতেছো, ভালো করতে পারতেছো, পড়াশোনায় ইমপ্রুভ করতে পারতেছো এবং ল্যাকিংসগুলো ইজিলি আইডেন্টিফাই করতে পারতেছো, ঠিক আছে? এবং ম্যাথটা হচ্ছে কি করবা, রাতে পড়বা, হিসাব বিজ্ঞানটা। এই দুইটা সাবজেক্টে তোমরা একটু বেশি সময় দিবা। একইভাবে বাংলাটাও মোটামুটি বেশ সময় দেওয়া লাগবে, যদি হচ্ছে বাংলা আমাদের সেকেন্ড পেপার ফার্স্ট পেপার দুইটা থেকে কোশ্চেন আসে, তার মানে এখানেও কি আমাদের বেশি সময় দেওয়া লাগবে। তবে ইংরেজিটা একটু বেশি সময় দিবা, সকালে পড়বা প্রতিদিন, রাতে ম্যাথ, দুপুর টাইমে কি বাংলা। এখন আসি মার্কেটিং ম্যানেজমেন্ট, এই দুইটা সাবজেক্ট জাস্ট এক ঘন্টা বা দেড় ঘন্টা করে সময় দিলে হবে। এবং তুমি আরেকটা কাজ করতে পারো, মার্কেটিং ম্যানেজমেন্ট অথবা ফাইন্যান্সের ক্ষেত্রে টার্গেট করবো যে আমি দুই মাসের মধ্যে এটা শেষ করে ফেলবো। যেহেতু এখানে বোঝার তেমন কিছু নাই, তুমি নিজে ধরলেও কি বইটা পড়তে পারবা, এই জন্য নিজে টার্গেট করে চ্যাপ্টারগুলো শেষ করে ফেলবা, তাহলে তোমার একটা এক্সট্রা প্রেশার থাকবে না। যেমন এখানে ম্যানেজমেন্ট মার্কেটিং ফাইন্যান্স শেষ হয়ে গেল, তুমি বাংলা ইংরেজি তোমার রুটিন অনুসারে পড়তে থাকলা, ঠিক আছে। এই যে মাঝে মাঝে গ্যাপ পাও না, এই গ্যাপের মধ্যে হচ্ছে কি করবা, মার্কেটিং ম্যানেজমেন্ট কমপ্লিট করে ফেলবা। আশা করি এভাবে তুমি যদি প্রিপারেশনটা নাও তাহলে প্রিপারেশনটা অনেক গুছানো হবে এবং তুমি অনেক ভালো করতে পারবা, ঠিক আছে। আর অগুছালোভাবে পড়াশোনা করলে সেখান থেকে কিন্তু কোনো আউটপুট আসবে না। ওকে, তো দেখো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি লিখিত কোর্স। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে লিখিত মাস্ট। এখন লিখিত লিখিত যদি তুমি শেষে গিয়ে প্রিপারেশন নাও তাহলে ধরা খাবে, কারণ তোমাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, ইউজ টু হতে হবে। যদিও এখন জ্ঞানমূলক প্রশ্ন আসে, তবে এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস না করো শেষের দিকে গিয়ে তুমি প্যাটার্নও বুঝতে পারবে না এবং তাড়াহুড়ো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গিয়ে লিখতেও পারবে না, একটা ভয় কাজ করবে। হ্যাঁ, যে অনেক সময় রিটেন দেখলেই ভয় কাজ করে, হাত কাঁপাকাঁপি করে, ভয় করে। এই জন্য এই ভয় ভীতি দূর করতে হলে এবং তুমি যদি ইউজ টু হতে চাও, রিটেনে ভালো করতে চাও, তাহলে এখন রিটেন প্রিপারেশনটা শুরু করতে হবে। এখানে আমাদের রিটেন কোর্সে যারা ক্লাস নেবেন প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম তোমাদের ধরে ধরে রিটেন কীভাবে লিখতে হবে, কতটুকু জায়গা পাবে, কীভাবে টাইম মেনটেন করতে হবে, সব বিষয় নিয়ে পরামর্শ দিবে, গাইডলাইনও দিবে, পাশাপাশি হচ্ছে কী করবে, ক্লাসে সম্পূর্ণটা পড়াই দিবে, ঠিক আছে। এখন দেখো এখানে তোমাদের ক্লাস সংখ্যা একদম ডিটেলস দেওয়া আছে, চল্লিশটা ক্লাস তোমরা এখানে পাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। তার মানে এই কোর্সে ভর্তি হলে এ টু জেড প্রিপারেশন তোমরা নিতে পারবা। এখন ডিসকাউন্ট চলছে, ভর্তি হলে কিন্তু তুমি মাত্র এগারোশো নিরানব্বই টাকা ভর্তি হতে পারবা, বাট লেট করলে কিন্তু চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে হবে। আর আমাদের ডিওয়াইসি বাসে যারা আছে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, সো বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়।